দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারী অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এবং আজকে আমি আমাদের নার্সারি কিছু কমলার ভ্যারাইটিস নিয়ে কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো চারা, এগুলো হচ্ছে দার্জিলিংয়ের ছাতুকি কমলা। শুধু দার্জিলিংয়ের ছাতুকি কমলা না, আমাদের এখানে মোটামুটি যে কমলার জাতগুলা, ম্যান্ডারিনা কমলা, আফ্রিকান কমলা, বাড়ি টু কমলা, চায়না টু কমলা, মোজাফফরি কমলা, মোটামুটি যে জাতগুলো আছে অরিজিনাল সতেজ সবল চারা পাবেন ইনশাল্লাহ। এই যে চারার যে প্রিমিয়ার একটা কোয়ালিটিফিকেশন, যেমন কথায় আর কাজে আমাদের কিন্তু মিল থাকবে। যারা বাগান করতে চান, এবং অনেক সময় অনেকে বলে যে কমলার কালার আসে না, সবুজ থাকে, আসলে এটা ভুয়া। অরিজিনাল জাত পেতে গেলে অরিজিনাল কালার হবে, যে কোনো মাটিতে লাগানো যাবে। সেক্ষেত্রে আপনারা যদি ভালো চারা কিনতে চান অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে চারা পাবেন এবং চারা মারা গেলে রিপ্লেস পাবেন। এছাড়া আমাদের এখানে শুধু কমলা ব্যতীত ছাড়াও আটশো প্রজাতির দেশি বিদেশি কালেকশন আছে। যারা প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখবেন বা বাংলাদেশ থেকে দেখবেন, তারা অবশ্যই ভালো চারা কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। এছাড়া আমরা যারা বাগান করে দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দেই এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দেই। হোম ডেলিভারিরও আমাদের সিস্টেম আছে। মূল উদ্দেশ্য কথা কাস্টমারের উদ্দেশ্যে যেটা বলতে চাই, কাস্টমার যে জাতটা চাবে আমরা তাকে সেই জাতে দেবো। আমরা কোনো ভকিবাজ বা ঠকবাজ ব্যবসায়ী নই। অনেকে যে পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য ফোন বন্ধ করে রাখে, আমরা কিন্তু সেই ধরনের ব্যবসায়ী না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে আপনার গাছ কিনলে ইনশাআল্লাহ অরিজিনাল সতেজ সবল চারা পাবেন। যারা বিভিন্ন ধরনের কাঠের চারা, ফলের চারা ছাদে লাগাইতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ইউনিয়ন পর্যায়েও আমাদের কুরিয়ার সার্ভিসের গাড়ি যায়। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।